স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাজে একটু খাই, একদিন খাই না, আজকের দিনটা খাইতাছি।
আর কতটুকু?
জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দিব, সমস্যা নেই, তাই না?
আচ্ছা, ওকে সার্চ করো, ওকে ইয়ে করো। আমার জাহিদ, তামিম দেখো তো,
স্যার
হ্যাঁ, দেখি দেখি দেখি।
হ্যাঁ
যতটুকু আছে বের করেন।
ওকে সার্চ করো।
না, কাজ করুন, সমস্যা নেই।
কি হয়েছে ওনার কাছে?
না না, ডেলি নিয়ে যাই না স্যার, এই আজকে দিনটাই রাখি।
আজকে নিয়েছেন কেন নিয়েছেন আজকে?
জি জি, হ্যাঁ, খাওয়ার জন্য, আনন্দ করার জন্য।
আপনি এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
আপনি এই গাঁজাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমি এইখানে দেশে একজন তার কাছ থেকে বন্ধু বান্ধব এই তেজকুনি বাজারে এদিকে।
দাঁড়াও দাঁড়াও, এখানে একজন দিছে বলতে কোন জায়গা থেকে, কোথা থেকে? তেজকুনি পাড়া থেকে, ওখান থেকে আপনি কন্টিনিউ নিয়ে, মানে মাঝে মধ্যে নিয়ে যান।
জি জি জি, না কন্টিনিউ মাঝে মধ্যে যাই, নালে না যাই।
আচ্ছা, ওরা কি গাঁজা ব্যবসা করে
হ্যাঁ, ওখানে আমার নাম জানি না স্যার।
আপনি জানেন না? তাহলে আপনি ইয়ে করেন কিভাবে?
আমি দোকানের সামনের দিকে যাই আসে, ঠিক আছে, আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওইখানে যদি যাওয়া হয় তাদেরকে পাওয়া যাবে,
জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী সরাসরি সামনে
আমি ডেলি তো আর বলতে পারবো না, আমি মা যেদিন যাই সেদিনই যাই,
মানে আপনি যেদিনে যান সেদিনে ওনাকে ওখানে গিয়ে পান, তাই তো?
পাইলে তাহলে নেই, না পাইলে যা চলে আসি।
এখানে আচ্ছা, কতদিন থেকে আপনি গাঁজা, আপনি তো এখনো গাঁজা সেবন করছেন?
হ্যাঁ জি জি,
আসলে ওখানে
আপনার কাছে কি আরো আছে?
না না স্যার, কিচ্ছু নাই স্যার, আর আমার কাছে কিচ্ছু নেই।
এটা কত দিয়ে কিনছেন?
এই 50 টাকা দিয়ে।
50 টাকা।
জি,
আর আপনার আবার গাড়ির ইয়া নাই, হেলমেট রাইড করার নাই।
একটা আমি দোকানে থুয়ে আইছি হেলমেট।
তাহলে আপনি বলেন কয়টা অপরাধ করছেন? এক মাদক নিয়ে আপনি মুভ করছেন, আবার আপনার মাথায় হেলমেট নাই।
আমি তো অপরাধ করছি স্যার, আমি লাইক না ঠিক আছে স্যার, আমি ভয় খেয়ে গেছি স্যার, এই জন্য এই অবস্থা। আমি যেহেতু কর্ম করে খাই স্যার, আমি কোনো কিছু
এখন আপনার নামে যদি পুলিশ মামলা দেয় তাহলে কি এটা কি কারো অপরাধ না আপনার ইয়া বলেন?
স্যার স্যার আমার পরিবার আছে স্যার, আমি কেমনে কি করবো স্যার, আমি কিছু খাইছিলাম স্যার আমি। হ্যাঁ, গাঁজা পাওয়া গেছে। হ্যাঁ আমার, জি জি, আমি যাইতেছিলাম খাবার আনতে, আমি মোবাইলের কাজ করি। হ্যাঁ, এই মাত্র একটু আছে, আমরা 50 টাকার কিনি, এটাই
নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন, হাতে দেখান আপনার কাছে কতটুকু পাওয়া গেছে।
দিনটা খাইতাছি। জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
আচ্ছা, যে কোনোদিন গাঁজা খায়নি সে তো আজকের দিনে খাবেন, এর আগেও তো নিশ্চয়ই খাইছেন,
হ্যাঁ হ্যাঁ, খাই, আমরা খাই না কেন, খাই মাঝে মধ্যে খাই নি বন্ধু বান্ধব সবাই মিলে। এই জি জি, ডেলি।
মাঝে মধ্যেই খান।
ওর গাড়িতে
হ্যাঁ, মানে রাত জাগতেছি এই জন্য।
এই যে
হ্যাঁ, না না, ঈদের আনন্দ করবো, আজকে রাত তো ঈদ, এতটুকু স্যার, অল্পটুকু।
কতটুকু লাগছে আপনার কাছে? কতটুকু আছে? মানে ঈদের আনন্দ করার জন্য কি আরো কোনো ভিন্ন ধরনের মাদক দ্রব্য আছে নাকি?
না না, আর কোনো নাই, আর কিছু নাই, নাই স্যার।
না না
আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাজে একটু খাই, এই
আর কতটুকু আছে বের করেন।
না, কোথায় আছে?
একটু আছে স্যার, কিচ্ছু আর নেই।
এই
আপনি, আমি শোনেন
আমি বিশ্বাস
শোনো শোনো,
শোনেন শোনেন, যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
করেন। হ্যাঁ না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দিব, সমস্যা নেই, তাই না?
আচ্ছা, ওকে সার্চ করো, ওকে ইয়ে করো। আমার জাহিদ, তামিম দেখো তো,
স্যার
হ্যাঁ, দেখি দেখি দেখি।
হ্যাঁ
যতটুকু আছে বের করেন।
ওকে সার্চ করো।
না, কাজ করুন, সমস্যা নেই।
কি হয়েছে ওনার কাছে কিছু পাওয়া গেছে নাকি?
হাত উপরে, হাত উপরে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক সেনাবাহিনীর বিশেষ তল্লাশিতে একজনের কাছে গাঁজা পাওয়া গেছে এবং তাকে তল্লাশি করা হচ্ছে তার কাছে আরও কোনো গাঁজা রয়েছে কিনা। সেনাবাহিনীর থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে, তার কাছে গাঁজা ছিল এবং তিনি গাঁজাটিকে বাইকের মাধ্যমে লুকিয়ে রাখার চেষ্টা করছিলেন, তবে সেনাবাহিনীর সেটি ধরে ফেলে এবং এক বাইকে তারা দুজন যাচ্ছিল, আমরা যতটুকু সেনাবাহিনীর কাছ থেকে জানতে পেরেছি। এবং তাদেরকে কিন্তু আরো ভালোভাবে তল্লাশি করা হচ্ছে ইতিমধ্যেই, এবং তার সঙ্গেও যার কাছে গাঁজা পাওয়া গেছে তার সঙ্গেও আমরা কথা বলছিলাম এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা দেখছি তাদেরকে কিন্তু ব্যাপকভাবেই তল্লাশি চালানো হচ্ছে এবং এখানে সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং মানিব্যাগ থেকে শুরু করে সবকিছুই কিন্তু তল্লাশি করা হচ্ছে যে আরও কোনো গাঁজা রয়েছে কিনা।
গাড়িটা চেক করো তো, গাড়িটা চেক করো।
দোকান থেকে।
গাড়ির সিটটা খোলেন।